কিন্তু এরা এত দূর তো আসে কি রে? আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? আয় হায়, ওরা আসলো কিসে? আবে ভাই ওরা আসলো কিসে? এটা দেখলাম কি আমি এই যাইছে। আই দাও, এই দাও, আমি আমি এমনি ঘুরাই পারি না, ওরা লেওড়া লেওড়া অন করে দিয়েছে আমার। দাঁড়া, একটা ফুরাইছি, তোরা ঘুরে নিয়ে এনে কি ছিল এটা? এটা কি দেখলাম ভাই? গাড়ির চিহ্ন। আবে এটা গাড়ি। আরে ভাই, আরে কি গিলিস ভাই, গাড়িতে উঠার পরে দেখাইছে আমার গাড়ি। এটা কোন ধরনের গিলিস কয় ভাই?
গাইস, তালহা ভাই যখন ফানি কন্টেন্ট করার জন্য তার বিড়ি খাওয়ার পিক আপলোড করে, লে তালহা ভাইয়ের অবস্থা।
জীবনে বাড়া মনে হয় সব থেকে বড় একটা ভুল করেছি, একটা ভিডিও বানায়। হ্যাঁ, একটা ভিডিও বানাইছিলাম জীবনে। কালকে শোয়েব ভাই ভিডিও একটা ছাড়ছে টিকটক মিকটকে, দেখাইছে আমার দাদা, হ্যাঁ মানে রানা ভাই। মানে যে জায়গা যায় যে পোলা পানি ভিডিও বানাক না কেন, আমার এই সেটাটা পোস্ট করাই লাগবে।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা।
এক ওয়ানে বিড়ি বিড়ি খাওয়ার এক পিকচার, যেটা আমি আমার অফিসিয়াল পেজেতেই পোস্ট দিছিলাম, ওইটা ছাড়াই লাগবে। এটা না দিলে কি হয় ভাই? এনে এনে যদি আমি এই জায়গায় কমেন্ট চেক করি, ভাই দাদু আসতে, এনে যদি কমেন্ট কমেন্ট আরে বাল হাই হাই, এনে যদি কমেন্ট গুলো আমি খালি চেক করি, প্রত্যেকটা কমেন্টে প্রত্যেকটা কমেন্টে ভাই
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি।
তোকে তোকে কিটা বুঝবে কিটা যে এটা আমি একটা ফানি ভিডিও বানাইছিলাম, ফানি ভিডিওর ক্লিপের ভিতরে আছে, বিশ্বাস নাহলে টিকটকের ভিতরে ঢুকে দেখ, ওই পিকচার তোকে কেন দেওয়া লাগবে আমার বুঝা, বুঝা আমার।